বাবু স্কুলে গেছে, ওর বাবা ওকে নিতে গেছে। আমি সেই ফাঁকে একটু বেড কভার, বালিশের কভার এসব এগুলো একটু বলছি চেঞ্জ করে নিই। আমি প্রতিদিন চেঞ্জ করতে পারি না, আর যদিও মানে এসব প্রতিদিনের কাজ, মানে প্রতিদিন এগুলো চেঞ্জ করতে হয়, আমার একটু অসুবিধার জন্য আমি এখন চেঞ্জ করতে পারি না। ওই দুদিন ছাড়া মানে আমি একটু চেঞ্জ করে নিই, তার জন্য এই যে দুদিন হয়ে গেছে। এবারে আমি এগুলো বলছি একটু চেঞ্জ করে নিই। আমি বেডের কাভারটা একটু চেঞ্জ করে নিয়েছি আগেই, এবারে বালিশের কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। আর করে একটু ঘরটা পরিষ্কার করে নেব। মানে ওরা এবারে গেছে স্কুলে, মানে বাবু তো আগে সকালে চলে গেছিলো, তখন আমি বেশি কিছু পরিষ্কার করতে পারিনি, আমি রান্না বান্না করেছি। এবারে এগুলো সব কিছু চেঞ্জ করে নিচ্ছি, এগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার করতে করতে বাবু চলে এসেছে। সে ড্রেস ট্রেস খুলেছে, ওর বাবা খুলে দিয়েছে। আমি যে এগুলো একটু ঝাড়ু দিয়ে দিই, পরিষ্কার করে দিই। এবারে ও বলছে কি যে মা আমি জুস খাবো। ওর বাবা বলছে তাহলে আমি জুসটা করে দিচ্ছি, তুমি আমার ড্রেসটা একটু আয়রন করে দাও। আমি বলছি ঠিক আছে তাহলে। আমি ওর বাবার ড্রেসটা একটু আয়রন করে দিচ্ছি। ওর বাবা লেবু কেটে ওকে একটু জুস বানিয়ে দিচ্ছে। ওর এমনিতে যদিও নিয়ে যায় অ্যাপেল এইসব জিনিস নিয়ে যায়, ফ্রুটস, আর লেবুও নিয়ে যায়, অরেঞ্জ, কিন্তু কি ওর জুসটা পছন্দ, তার জন্য এসে করে একটু জুসটা খায়। এই যে একটু বদমাশি করছে, বারণ করছি তবু। ওর বাবা ডাকছে ওইদিকে, বাবু এদিকে এসো, এদিকে আমাকে একটু হেল্প করো। ও বলছে হেল্প, এই যে আমার আমি কি করছি দেখছে, ওই আয়রন করছি গরম হচ্ছে কি না দেখছে বারবার। ওর বাবা বারবার ডাকছে ওই দিক থেকে, আর ও শুধু বদমাশিই করে যাচ্ছে। এবার গেছে, এবার বলছে তাহলে ওই জুসটা নিয়ে যাও। বলছে হ্যাঁ আমি যাচ্ছি বলে ওই জুস নিতে গেছে। আমি বলছি যাই তাহলে একটু আয়রনটা ভালোভাবে করে নিই। আয়রনটা ভালোভাবে করবে কি, ও আয়রন করতে করতে আবার তো চলেই আসবে।
এই যে আয়রনটা করা হয়েছে, এ করছি, করতে করতে হাজির। আবার জুসটা নিয়ে চলে এসছে, ও যে জুস খাচ্ছে। মা আমি অরেঞ্জ জুস খাচ্ছি। আমি হ্যাঁ ভালো করছো। বলছে মা তুমি খাবে? আমি বলছি না তুমি খাও, আমি এটাই করছি। ওর বাবা এবার বলছে যে দাও হয়েছে কি না তোমার ড্রেসটা, আমি পরবো, যাবো তো তাড়াতাড়ি, ও ডিউটিতে যাবে, একটা মিটিং আছে, আর বিশ্বকর্মা পূজার খাওয়া দাওয়া হবে। বিশ্বকর্মা পূজা তো আগেই হয়ে গেছে, কিন্তু ওদের খাওয়া দাওয়াটা একটু হয়েছিল, কিন্তু নষ্ট হয়ে গেছিলো খাওয়া, তার জন্য এ করে নি আজকে ওদের খাওয়া দাওয়া হবে। এই ড্রেসটা বলছে আমি তাহলে পরে নিই, পরেছি। ও আমার ছেলে বাবার ফটো করছে কি বাবা আমাকে মানে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে না, ডিউটিতে গিয়ে খাওয়া দাওয়া করবে, আমার সাথে আজকে খাওয়া দাওয়া করবে না, এইসব বলছে। আর ফটো করছে ওর বাবার, বলছে দেখো দেখো কেমন বলছে বাবা আমার সাথে আজকে খাওয়া দাওয়া করবে না এইসব। ওর বাবা তখন হাসছে, বলছে হ্যাঁ। তারপরে স্কুলে গেছিলো যে সেদিন তো প্রচুর বৃষ্টি আসার সময়, আর ওর রেনকোটটা খারাপ হয়ে গেছে, তার জন্য রেনকোট নিয়ে যায়নি। আর বৃষ্টিতে পুরো ভিজে গেছিলো, এই ব্যাগ টেগ সব ভিজে গেছিলো, ব্যাগের ভেতরে যা কিছু ছিল সব ভিজে গেছিলো। ওইগুলো বলছে একটা একটা বের করছে। আমি ভাবছিলাম কি যে ও মনে হয় ভিজেছে তার জন্য একটা একটা বের করে রাখছে। আমি ভাবছি হ্যাঁ তাহলে বের করুক। তারপর দেখছি না, সে ওই জন্য বের করেনি, ও কি বলছে কি যে আমি ড্রয়িং করব, একটা কপি বের করে, ড্রয়িং কপি বের করে ও এখন ড্রয়িং করার জন্য ব্যস্ত। আমি বলছি হ্যাঁ রে তুমি নাকি, আমি ভাবছিলাম যে তুমি সব জিনিস বের করছো। বলছে না মা আমি ড্রয়িং করব। আমি বলছি ও। তারপর আমি বলছি ঠিক আছে তাহলে তুমি বাইরে বের করে নাও যা কিছু আছে। এবারে আমি যা কিছু জিনিস আছে সব জিনিস বাইরে বের করে নেব, বাইরে বের করে আর দেখবো যে কোন জিনিসগুলো ভেজেছে কি না। তারপর আমি যখন বাইরে যখন বের করে বের করবো বলছি, আমি যখন যাচ্ছি গিয়ে করে যখন দেখছি ব্যাগটা ছুঁয়ে, ও বাবা ব্যাগ তো পুরো ভেজা, পুরোপুরি ভিজেছে। এবারে দেখছি ভেতরে বলছি কী সব জিনিস কী হয়েছে, দেখছি এই হ্যাঙ্কিগুলো আর এগুলো আছে, এগুলোও ভিজে গেছে সব, যা কিছু ছিল আর কি সব ভেজা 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 ভেজা, এটাও ভেজা, সব কিছু ভিজে গেছে। আর একটা ই ছিল, কী যেন বলে ওটা, প্যারেন্টস কার্ড। ওই প্যারেন্টস কার্ডটা বলছি তাহলে কোথায় আছে খুঁজছিলাম, কোথায় রেখেছে। মানে ও বেশি প্যারেন্টস কার্ডটা এমনিতে বড় চেনে যদিও রাখেনি, ছোটো চেনে রাখে। তা বলছি দেখি ছোটো চেনটা খুলে দেখছি প্যারেন্টস কার্ডটা আছে এইখানেই।
দেখি প্যারেন্টস কার্ডটা ভিজেছে, কারণ এটা একটু সেই টাইপের, ওই জন্য ভিতরে জল ঢোকেনি, ঠিকঠাক আছে। আর এই চেনে ওর মানে দু সেট জামা থাকে তো, একটা পরে যায় আর একটা সেট জামা নিয়ে যায়, ওই জন্য ওইটা দেখছি এটাও আবার ভিজেছে। এবারে এটাকে একটু হচ্ছে তাহলে মেলে দিই, শুকনো হয়ে যাবে। আর তার জন্য এগুলো একটু এখানে দিয়ে দিচ্ছি, হালকা হাওয়া মানে বাতাস চলছে, বাতাসে শুকনো হয়ে যাবে আর কি। কারণ বৃষ্টি তো, একটু বৃষ্টি পড়ছে, আবার একটু হালকাখানি রোদ দেখাচ্ছে, আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তার জন্য বলছি বা তাহলে বাইরে দিয়ে তো কিছু লাভ হবে না, আমি এখনই বাইরে দিয়ে দেবো, তারপর আবার আমার সেই ভিজেই যাবে। আর সব জিনিসগুলো ঠিক করে এখানে দিয়ে দিলাম, ভিতরেই পাখায় বেশ সুন্দর শুকনো হচ্ছে, একটা একটার পর একটা জিনিস। ব্যাগটাও দিয়ে দিচ্ছি ওইখানে, যাতে হচ্ছে শুকনো হয়ে যায়। টিফিন টিফিনগুলো নিয়ে যাব। আর রান্নাঘরের দিকে এই বোতলগুলো এগুলো রেখে দিই, যা কিছু ছিল আর কি, যা কিছু নিয়ে গেছিলো একটু গুছিয়ে রাখছি। ওর বাবা বলছে কী রে আমাকে দাও, এই যে এখন মাছ খেতে বসেছে, ও মাছ খাচ্ছে। ওর বাবা বলছিল কি যে মানে আমাকে কিছু দেবে না, তোমরা যে রান্না করেছো মাছ ভাজা, তাহলে আমাকে দাও খাই, খেয়ে করে যাব। খাচ্ছে, একটা একটা কাঁটা বাজছে। ওর বাবা এবারে যাবে, ওর বাবাকে এবার টাটা করছে সিঁড়িতে এসে করে,
দেখো আমার বাবা কত চালাক, আমাকে না বলেই চলে যাচ্ছে।
ওই যে উল্টা পাল্টা কী সব বলছে।
দেখো আমার বাবা আমাকে না বলে চলে এলো যে আমি আজকে তাড়াতাড়ি আসবো। আমার বাবা কত চালাক চালাক দেখো। আর আমি মোমো বানাচ্ছি আর ওইদিকে বাবা বুম করে চলে যায়।
আমার ছেলেটা কি আর বলে, প্রচুর বদমাশ। ওই যে বাই বাই করছে এখান থেকে ওর বাবাকে, চলে গেল। প্রচুর বদমাশি করে।
দেখো আমার বাবা বুম করে চলে এলো, বললাম না।
এবারে আমার মানে বাকি সব অনেক কিছু কাজ আছে, এগুলো বলছি করে নিয়ে, আমার ব্লাউজটা কেটে রেখেছি, এটা আবার করতে হবে। ব্লাউজটা করে রেখেছি। তারপরে ওর বাবা চলে গেছে, এবারে রেনকোটটা নিয়ে যায়নি। আমি বলছি রেনকোটটা এমনিতে রেখে দিয়েছে, তাহলে বিছানা এদিক ওদিক হয়ে যাচ্ছে, যতবার আমি মানে ঠিক করে রেখে দিচ্ছি আবার বাবু এদিক ওদিক করে দিচ্ছে। আমি বলছি না, এটা আমি গুটিয়ে নিয়ে একবার মানে ভালো করে ভাঁজ করে আর রেখেই দেবো, এখন আর এ করবো না। আজকে তো যেহেতু নিয়ে যায়নি ডিউটিতে, মানে আজকে আর দরকার হচ্ছে না ওর, তার জন্য আমি সে ঠিক করে রেখে দিই। আর ওর একটা মানে মেয়ে বন্ধু এসেছিলো, ওর সাথে খেলা করতেছিল, মানে খেলা বলতে ড্রয়িং ড্রয়িং তখনই। আর একটু খেলা করতে করতে আমি বলছি যাই তাহলে আমার ড্রায়ারগুলো দিয়ে দিই ঠিক করে। তারপরে এই যে সন্ধ্যাবেলা মানে ও গেছিলো ইতে ড্রয়িং ক্লাসে গেছিলো, ড্রয়িং ক্লাসের থেকে এসে করে বলছে মা আমি ড্রয়িং করব। ড্রয়িং ক্লাস ও ছটার থেকে থাকে, ছটা সাতটা সাড়ে সাতটা আটটার দিকে আসে। আমি বলছি বাবু এখন না করলে হয় না? বলছে না আমি এখনই করবো। আমি বলছি ঠিক আছে তাহলে করো আর কি। ও মানে সে করেছে, এখন এবারে ওকে দুর্গা ঠাকুর করতে হবে তো। ও বলছে আমি দুর্গা ঠাকুর বানাবো মা, এটা আমার স্যার বানিয়ে দিয়েছে সেরে, আর আমাকে এখন কালার করতে বলেছে, পরের দিনে গেলে আমাকে এটা করতে বলবে। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি করো। আমি বলছি এটা তুমি কী বানাচ্ছ? ও বলছে মা এই কালো কালোগুলো এগুলো আমার চুল বানাচ্ছি দুর্গা ঠাকুরের। আমি বলছি ও এগুলো চুল? বলছে হ্যাঁ। বলছি ভালো হচ্ছে তো মা? আমি বলছি হ্যাঁ ভালো হচ্ছে। এগুলো করেছে, লিপস্টিক করে দিয়েছে। সে বলছে, আমি বলছি কী বাবু লিপস্টিকটা ঠিক করে করতে পারছো? বলছে মা তুমি আমাকে লিপস্টিক পরাতে দেবে? তুমি যখন লিপস্টিক পরবে আমাকে লিপস্টিক পরাতে দেবে? হ্যাঁ বলছি হ্যাঁ পরাতে দেবো। বলছে আমি তোমাকে পরাইনি তার জন্য আমি ঠাকুরকেও ঠিক করে পরাতে পারছি না, এসব বলতেছিল। আর এই যে বানাতে ছিল। আমি বলছি ঠিক আছে তুমি বানিয়ে নাও তাড়াতাড়ি করে, খাবার খেতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে হবে। ওই যে বানাচ্ছে।